তোতা পাখির দই মুড়ি খাওয়া দেখে হয়তো অনেকেই বুঝতে পারোনি যে কিসের দই মুড়ি খাচ্ছে তোতা পাখি রাত করে। গরুর বাচ্চা হওয়ার পরে ত্রিনাথের মেলা দেয়, সবার বাড়িতেই দেয় যাদের বাড়ি গরু আছে। তো আমার বাবার বাড়িতে গরু আছে, তাই আজকে দিয়েছিল ত্রিনাথের মেলা। ঢুকেই দেখি আমার দুই মামি রান্না করছে খিচুড়ি। এই যে দুই মামি, ওইটা মেজো মামি আর এটা ছোট মামি, খিচুড়ি রান্না করতে ব্যস্ত। যাই হোক, আর তোতা পাখি এদিকে চলে গেল, ভেতরে গান হচ্ছিল, কারণ সবাই গান করতে এসেছিল। আমাদের এখানে গানও হয়, যাদের বাড়িতে ডাকে সবাইকে গান করার জন্য, সবাই আসে গান করে। আর এদিকে কোলে বসে মামা গান শুনছিল। পুজো আর গান শেষ হয়ে গেল। তারপর এখন দেখো সবাই খেতে বসেছে। আগে দই মুড়ি খায়, তারপর খিচুড়ি। তো মাম্মা তো খিচুড়ি নেয়নি, তো আগে দই মুড়ি নিয়ে বসে গেছে। আবার খাওয়ার পরে দেখো আখ নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। কি বলবো আর, রাত করে এমনি আখের রস দিলে খাবে না, কিন্তু এটা দেখছি খাচ্ছে। যাই হোক, আমি আর না করলাম না, কারণ এটা খাওয়া তো খারাপ না, এটা ভালোই, তার জন্য আর না করলাম না। তো খেয়েই যাচ্ছে দেখো দুষ্টুটা। তারপর চলে আসলাম বাড়ি।
কি হয়েছে?
আর বাড়ি আসতে আসতেই দেখো বাবার কাছে নালিশ করছে আমি জ্যাকেট পরাইনি।
কি হয়েছে? কি বলছিস? তো কি কাকে নালিশ করছিস তুই এটা? তো তুই বাবাকে নালিশ করছিস?
হ্যাঁ।
হুম, তোর জ্যাকেট না পরালে কি হবে?
কেন?
হুম,
আমি বাবাকে নালিশ তো।
কি নালিশ করবে তুমি?
চলো পাপা।
হুম, চলো পাপা।